ছোট দুইটা বাচ্চা থাকলে অনায়াসে কিন্তু এটা চালাতে পারবে, রিচার্জেবল একটা গাড়ি। হানিফ ভাই, এটা কি গাড়ি নিয়ে আসছেন আজকে ভাই?
ভাই BMW নিয়ে আসছি।
BMW ভাই, এটার দাম কত ভাই?
ভাই 50,000 টাকা।
50,000 টাকা। ভাই এটা একটু চালায় দেখান। দেখেন এটা কিন্তু রিয়েল গাড়ির মতো দরজা খুলবে ভাই। দুইটা দরজাই কি খুলে ভাই এটা? এই দেখেন দুইটা দরজাই কিন্তু খুলবে ভাই, একটু চালায় দেখেন দরজাগুলো আটকায়, কত সুন্দর। এবং কি এখানে লেখা আছে BMW, 150 KG পর্যন্ত এটা কিন্তু ওয়েট নিতে পারবে। আর এটা কিন্তু রিচার্জেবল, চার্জ দিয়ে চালাইতে হয়। আর এটা 1 থেকে আপনি 12 বছরের বাচ্চা অনায়াসে কিন্তু চালাতে পারবে। আর এটা পিছনের ডিজাইনটাও দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এবং পিছনেও কিন্তু আপনার এলইডি লাইট দেওয়া আছে। মডেলটা লেখা আছে 9688, ঠিক আছে। বাসার ভিতরে জায়গা কম থাকলে অল্প জায়গার ভিতরে কিন্তু গাড়িটা ঘোরাতে পারবে। দেখেন কত সুন্দর একটা গাড়ি। আবার গাড়িটা পিছনে দিবেন, অটোমেটিকলি কিন্তু গাড়িটা কিন্তু আপনার পিছনে আসবে, এই যে দেখেন, ঠিক আছে। বাসার ভিতরে জায়গা কম থাকলে অল্প জায়গায় চালাতে পারবেন, ঘরে বাইরে সব জায়গায় কিন্তু এই গাড়িটা কিন্তু চালাতে পারবে। ছোট ছোট দুইটা বাচ্চা থাকলে অনায়াসে কিন্তু এটা চালাতে পারবে, রিচার্জেবল একটা গাড়ি। আর এটা কিন্তু আপনার 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে 3.5 থেকে 4 ঘন্টা এটা চালাতে পারবে। আর এটা কিন্তু আপনার 5 বছরের ওয়ারেন্টি আছে। 5 বছরের মধ্যে যদি কোনো ধরনের প্রবলেম হয় সেই ক্ষেত্রে আমরা ফ্রি সার্ভিস, আর 1 বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি আছে। আর এটা কিন্তু যদি অনেক সময় ছোট বাচ্চা থাকে, যদি ধরেন ছোট বাচ্চা বসা শিখছে, জাস্ট সে বৈশা, এখানে সিট বেল্ট আছে, এই যে দেখেন, ঠিক আছে। আর এখানে কিন্তু রিয়েল গাড়ির চাবি সিস্টেম, এই যে দেখেন একেবারে অরিজিনাল গাড়ির যে চাবি থাকে সেম দুইটা চাবি আছে। আর এখানে কিন্তু এই যে হাতে গিয়ার আছে, একেবারে অরিজিনাল গাড়িতে যা যা থাকে সেম টু সেম হবে। আবার বাচ্চা নিজেও চালাতে পারবে, এসকেলেটার আছে, ঠিক আছে। বাচ্চা যখন নিজে ড্রাইভ করতে পারবে, নিজে চালাতে পারবে। এবং ছোট বাচ্চা হলে রিমোট আছে, রিমোট থেকে কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন। এই যে দেখেন পিছনেও যাবে, প্লাস আপনার সামনেও নিয়ে আসতে পারবেন, অনেক দূর পর্যন্ত কিন্তু এটা চালাতে পারবেন। আর এটা কিন্তু কালারটা দেখেন একেবারে চকচক করবে কালারটা, একেবারে পেন্টিং কালার। সামনের মডেলটা অবশ্যই খেয়াল রাখবেন, 9688, 2024-এর মডেল। যারা এটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারেন। মাত্র 50,000 টাকা এটা।